वरना जो 6 नंबर जिनको बयान नहीं करने आते ना, वो ये कहते हैं कि 6 नंबर पूरा दीन नहीं है। मेरे नजदीक उनसे ज्यादा बेवकूफ कोई नहीं जो ये कहे कि 6 नंबर पूरा दीन नहीं।
আবারও মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে ফতোয়া দিলেন দারুল উলুম করাচি থেকে। সেখানে লিখেছেন, তাবলীগের যে 6 উসুল আছে, কালেমা, নামাজ, এলেম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিনিয়ত এবং দাওয়াত ও তাবলীগ, এই 6টি বিষয় হচ্ছে পূর্ণাঙ্গ দিন। যারা এই 6টি বিষয়কে পূর্ণাঙ্গ দিন মনে করবে না, সাদ সাহেব বলেন তারা হচ্ছে আমার নিকট একেবারে বেকুব, বোকা। তো এই বিষয়টি দারুল উলুম করাচি, যেটা ওসমানী হাফিজাহুল্লাহ তাদের তত্ত্বাবধানে পরিচালিত হয়, এই সমগ্র বিশ্বের মধ্যে একটি গ্রহণযোগ্য ফতোয়ার বিভাগ হচ্ছে দারুল উলুম করাচির ফতোয়া বিভাগ। তো তাদের কাছে এ বিষয়টা জানতে চাওয়া হয়েছিল যে তাবলীগের যে 6 উসুল আছে, 6 মূলনীতি আছে, এটাই কি পূর্ণাঙ্গ দিন? এ বিষয়ে ওলামায়ে হজরত কি বলে থাকেন? তো দেখুন, দারুল উলুম করাচি থেকে এই প্রশ্নের উত্তরটা কি দেওয়া হয়েছে। তারা বলেন, তাবলীগের 6 নম্বর কালেমা তাইয়েবা, নামাজ, ইলেম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিনিয়ত, দাওয়াত তাবলীগ যদিও পরিপূর্ণ দিন নয়, কারণ পরিপূর্ণ দিন একটি পূর্ণাঙ্গ জীবন বিধানের নাম, যা আকীদা, ইবাদত, লেনদেন, আখলাক এবং সমাজ ব্যবস্থার উপর গঠিত। এই নম্বরগুলোকে এই উদ্দেশ্যে দিনের সম্পূর্ণ চিহ্ন হিসাবে দেওয়া হয়েছে, যার উপর আমল করা এবং অনুসরণ করা সোয়াব পুণ্যের কারণ, এবং এর মাধ্যমে ইনশাআল্লাহ আমল সমূহের উন্নতি হবে। কিন্তু এটাকে পরিপূর্ণ দিন মনে করা, এ দিনকে শুধু এগুলোর মধ্যেই সীমাবদ্ধ করে ফেলা সঠিক নয়। আল্লাহ তাআলা অধিক জানেন। এরপর দারুল উলুম করাচির যারা নির্ভরযোগ্য মুফতিয়ানি কিরাম ছিল, তারা সেই জায়গার মধ্যে সাইন দিয়েছেন, সিল দিয়েছেন। এই ফতোয়াটি তারা কিন্তু প্রচার ও প্রসারও করেছে। তাহলে দেখেন, দারুল উলুম করাচি তাদের ফতোয়া হচ্ছে যে এই 6টা বিষয়কেই দিনের মধ্যে সীমাবদ্ধ করে ফেলাটা আসলে ঠিক হবে না, বরং এই 6টা বিষয়কে দিনের ওপর চলার জন্য আপনি সহায়ক মনে করতে পারেন। কিন্তু সাদ সাহেব তিনি জায়গায় জায়গায় বলে বেড়াচ্ছেন, এই তাবলীগের 6 উসুলই হচ্ছে পুরা দিন, এই তাবলীগের 6 উসুলই হচ্ছে সমগ্র ইসলাম ধর্ম, এর বাহিরে যেগুলো আছে এগুলো দিন না। কেউ যদি এই তাবলীগের 6 বিষয়টিকে পূর্ণাঙ্গ দিন মনে না করে, সাদ সাহেব বলেন সে হচ্ছে মূর্খ বোকা, আমি তাকে অজ্ঞ মনে করে থাকি। তাহলে প্রিয় দর্শক, এই জায়গার মধ্যে সাদ সাহেবের ফতুয়াও আপনাদের সামনে তুলে ধরলাম।
দারুল উলুম করাচির ফতোয়াও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো বিষয়টি আপনাদের কাছে একেবারে পরিষ্কার। এখন আপনাদের বিষয় যে আপনারা আসলে কাদের ফতোয়াটা মানবেন, ওলামায়ে হজরতের ফতোয়া মানবেন নাকি আমাদের সাদ সাহেব যে ফতোয়া দিয়েছে সেটাকে আপনারা অনুসরণ করবেন। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয় এই জায়গার মধ্যে কার ফতোয়াটা সঠিক? আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সমগ্র উম্মতকে এক ও নেক হওয়ার তৌফিক দান করুক। আমিন।